ফেসবুক বন্ধুগণ, আজকে আমরা এই কাপড়ের কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। প্রথমে শুরু করছি বিছানার চাদর দিয়ে। এই যে আমার হাতে একটি বিছানার চাদর দেখতে পাচ্ছেন, এটি খুব সুন্দর একটি ডিজাইনের এবং চমৎকার ফুল, কত সুন্দর দেখেন, কত সুন্দর চমৎকার ডিজাইনের ফুলের ডিজাইন। এটি খুব আরামদায়ক এবং খুব সফট বিছানার চাদরটি আপনারা দেখতে পারেন। এখানে আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, ছোট থেকে বড় পর্যন্ত সব মহিলাদের জন্য, মা বোনদের জন্য কালেকশন, চমৎকার চমৎকার কালেকশন। এটা হচ্ছে থ্রি পিস, হাতের কাজ করা, এই দেখতে পাচ্ছেন এগুলা জড়ি লাগানো, ফুল হাতের কাজ করা। এটা থ্রি পিস। আচ্ছা, এটা করলাম না। তবে আমাদের একবারে আপনারা বাসায় এসে নিতে পারবেন। মহিলারা যারা আসবেন, এখানে মহিলা আছে, মহিলাদের সাথে কথা বলে আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। এই যে একটা বিছানা চাদর, কত সুন্দর ডিজাইন করা বিছানা চাদর আছে, বালিশের কভার আছে। আমরা ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা বাসাতে এসে দেখে নিয়ে যেতে পারবেন আপনাদের চয়েস অনুযায়ী, চাহিদা অনুযায়ী। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের স্টক, আপনারা এগুলো নিয়ে যেতে পারবেন। তারপরে বালিশের কভার দেখাবো। এই যে বালিশের কভার, খুব সুন্দর ডিজাইন করা, গোলাপ ফুলের কালার। তারপরে হচ্ছে বাচ্চাদের কালেকশন আছে। এই যে বাচ্চাদের কালেকশন, এটা হচ্ছে আট থেকে দশ বছরের বাচ্চাদের খুব সুন্দর একটি কালেকশন,
টুপি,
টু পিস, খুব সুন্দর, আরামদায়ক হবে। তারপরে টু পিস, এটা এটার সাথে একটি পায়জামা আছে, খুব সুন্দর, পায়ের এদিকটা খুব ভালো ডিজাইন ডিজাইন করা।
পায়জামা,
তারপরে
জর্জেট, বোরকা আছে।
জর্জেট বুকরা আছে, কই বুকরা বুকরা করেছে।
হুম। বাউন্ন ছাপ্পান্ন
বাউন্ন ছাপ্পান্ন সাইজের বুকটা আছে। আপনারা চাইলে আচ্ছা একটা বুকটা একটু খুলে দেখাই।
চুয়ান্ন চুয়ান্ন। হুম হুম।
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজের বুকটা আছে। একটা বুকটা খুলে দেখাই যদি, এই যে বুকটা দেখেন কত সুন্দর। এখানে বুকের গলার এখানে একটি মেডেলের মতো আছে, টু পার্ট।
টু পার্ট
এটাতে খুব সুন্দর ইয়া আছে, চমকি চমকি লাগানো,
ডিজাইন করা।
খুবই সুন্দর একটি ডিজাইন, আপনারা দেখে নিতে পারেন। হাতার দিক দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর চমকি লাগানো। এটার সাথে ছাপ্পান্ন সাইজ না, ওই তো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ,
ছাপ্পান্ন।
সব কালারের হিজাব,
তিনটা তিনটা সাইজ আছে, তিনটা সাইজ পাবেন আমাদের কাছে।
তিনটে তিনটে
আচ্ছা
জর্জেট জর্জেট
সবগুলোর সাথে হিজাব আছে বলে দিস.
হ্যাঁ, এটা কি?
জর্জেট।
এটা না,
এটা ওটা না জর্জেট। এই যে এটি জর্জেট প্যাকেট করা না, এই থ্রি পিস।
এটা বুকটা থ্রি পিস, খুব সুন্দর একটি জর্জেটের থ্রি পিস আছে। এটা প্যাকেট করা, কালারটা খুব চমৎকার। দেখাই, এটা আবার আওলাইলে পরে হয়ে যাবে, থাক সমস্যা নাই। এইভাবে উপরে দিতে গলার সাইডটা যে এদিক দিয়ে সামন সাইডটা অনেক সুন্দর কাজ করা, চমকি লাগানো, খুব আরামদায়ক একটি থ্রি পিস।
হুম হুম হুম।
আপনারা চাইলে দেখে নিয়ে যেতে পারেন। তো আমরা আপনাদের জন্য আরো ভালো ভালো কালেকশন আনার চেষ্টা করব। আমাদের যদিও আমাদের এখানে অনেক ভালো ভালো কালেকশন আছে, আমরা সবসময় চাই আপনাদের জন্য আপডেট কালেকশন আনার জন্য।